কুমিল্লা বিভাগ চাই, আইজও কুমু কাইলও কুমু, যতদিন না পাই অতদিন কুমু। নোয়াখালীর দেশ হিসাবে ঘোষণা করুক, বা কুমিল্লা বিভাগ চাই। কিন্তু কথা হইল, কালকে যে কুমিল্লার তারা যে কাজটা করছে বা কয়েকদিন ধরে যেটা হইতেছে, এটাও আবার ঠিক না। নোয়াখালীর আমরা প্রতিপক্ষ বানাবো কেন? নোয়াখালী কোন অ্যাঙ্গেলে আমাদের প্রতিপক্ষ? এরা তো কোনো জায়গায় কোনো অ্যাঙ্গেল দিয়ে আমাদের প্রতিপক্ষ হয় না। বাস আটকাই দিয়া ফেসবুকে বা সমাবেশে এদেরকে নিয়ে আলোচনা করা, এটাই তো একজন বোকামির কাজ। কুমিল্লার পোলাপাইন তো এত বোকা না। যে ভাই যারা করছে এটা আসলে উচিত হয়নি। নোয়াখালীকে আমরা প্রতিপক্ষ বানানোর প্রশ্নই আসে না। এরারে আমরা প্রতিপক্ষ বানাবো কেন? এরা এরা জায়গায় একটা জায়গায় আছে, আর আমাদের কুমিল্লার জায়গা এদের জায়গায় কোনো অ্যাঙ্গেলে কম এক হইতে পারে না। কুমিল্লা বাংলাদেশের ইতিহাসে সমৃদ্ধ শিক্ষিত একটা জেলা, সে জায়গায় নোয়াখালী আমাদের ধারে কাছেও নাই। হ্যাঁ, এদের এলাকায় ব্যবসায়ী থাকতে পারে, এ থাকতে পারে, হোক, এটা দেশের সাথে এরা করতেছে, একটা জুনে যায় এরা ব্যবসায়িক হয়েছে, কিন্তু এদেরকে আমরা বিভিন্ন কার্যক্রম দিয়ে এদেরকে আমরা প্রতিপক্ষ বানাইতেছি, যেটা আসলে কোনোভাবে কাম্য না। নোয়াখালীরে আমরা কোনোভাবেই প্রতিপক্ষ বানাইতে পারি না। আমরা আমরা কার্যক্রম দিয়ে এদেরকে প্রতিপক্ষ বানাইতেছি। এরা এরা চাক, এরা বিভাগ এরা চাইতে পারে চাক, কিন্তু আমরা কুমিল্লা মানুষ, প্রশাসনিকভাবে আমরা অনেক দিক দিয়ে আগাই আছি। কুমিল্লা নামে বিভাগের সম্ভাবনা সকল কিছুই মোটামুটি ফাইল পর্যায়ে শেষ পর্যায়ে চলে আসছে। তো এটা নিয়ে আমরা নোয়াখালীদের সাথে অন্ততপক্ষে দ্বন্দ্বে না জড়াই, এরা এরা জায়গা থেকে করুক, দরকার পড়লে আমরা ওদেরকে সাপোর্ট দেব। ইউনাইটেড স্টেট অফ নোয়াখালী ঘোষণা করা হোক ওদেরকে, কিন্তু ওদের ওদেরকে আমরা প্রতিপক্ষ না বানাই। কুমিল্লার সবার প্রতি অনুরোধ থাকবে, নোয়াখালী নোয়াখালীর জায়গা থাক, ওরা যদি বিভাগ আনতে পারে ওরা আনুক, এটা আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আমাদের দাবিটা নিয়েই আমরা আগাই। এদের কাছে আমাদের কোনো কার্যক্রম দিয়ে যাতে আমরা এদেরকে আমরা প্রতিপক্ষ না বানাই।
নোয়াখালী আমাদের কোনো অ্যাঙ্গেলে আমাদের প্রতিপক্ষ না, তাদেরকে আমরা প্রতিপক্ষ না বানাই। ওরা ওরা জায়গা থেকে আন্দোলন চালায় যাক, আমরা আমাদের জায়গায় আন্দোলন চালাই যাই। কিন্তু হ্যাঁ, এটা কথা সত্য যে আমাদের কুমিল্লা বিভাগ হওয়ার একবার শেষ পর্যায়ে এসে নোয়াখালী তারাই একটা আমাদের অসুবিধা করছে। ওনারা ওনাদের দাবিটা তোলাতে হয়তো বা এটা ফাইল ফিন্ডিংটা একটু আটকায় লেন্দি হইতেছে। এই জিনিসটা নোয়াখালী তারাও একটু বিবেচনা করা উচিত। আমাদেরটা হয়ে যাক না, তারপর আপনারা আপনাদের মতো চাইতেন। আপনারা আপনাদের অনেকগুলোই দাবি তো আছে, এলাকা ভিত্তিক তো প্রত্যেকে প্রত্যেক এলাকার দাবি আছে। তো সবার প্রতি অনুরোধ থাকবে, প্রত্যেকের জায়গা থেকে নিজের বিভাগের নিজের দাবি জানাই, অন্য বিভাগ নিয়ে কথা না বলি। যেহেতু দেশটাই আমাদের, কুমিল্লা নামে বিভাগ চাই, কুমিল্লা বিভাগ দিতে হবে। কুমিল্লা বিভাগ এটা আমাদের অধিকার, কুমিল্লা নামে আমরা বিভাগ চাই।